অনেকদিন যাবতই পস প্রিন্টারগুলো নিয়ে কাজ করতেছি।
জি
এই মার্কেটে আমরাই অনেকদিন যাবৎ POS প্রিন্টার নিয়ে আছি। পস বিভিন্ন ধরনের POS প্রিন্টার, বিভিন্ন ভ্যারিয়েন্টের POS প্রিন্টার হ্যাঁ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
জি, আমরা অনেক মডেলের প্রিন্টার দেখতে পাচ্ছি আপনার এখানে।
তো আমাদের কাছে POS প্রিন্টার পাবেন, Barcode প্রিন্টার পাবেন এবং পস Barcode দুইটা একসাথে পাবেন।
জি
হ্যাঁ, ক্যাশ ড্রয়ার পাবেন, হ্যাঁ, Barcode স্ক্যানার পাবেন, এগুলো সবই আলহামদুলিল্লাহ পাবেন।
জি জি, আপনি যদি আমাদেরকে এই মেশিনগুলো সম্পর্কে একটু ইন্ডিভিজুয়াল ধারণা দিতেন।
হ্যাঁ, আসলে আজকে আমি চালিয়ে কোনোটা দেখাবো না, তারপর আমি বিস্তারিত বলার চেষ্টা করব।
জি জি
এর অনেক ভিডিও আছে আমরা কিভাবে অপারেট করেছি, আমরা বিভিন্নভাবে কাস্টমারকে সাপোর্ট দিয়ে থাকি।
জি, আচ্ছা,
আমরা যে প্রোডাক্টগুলো করি এগুলো সবই Chinese, X printer, G printer, হ্যাঁ, এই বিএস টেক, এই ধরনের মেশিনগুলো আমরা সাধারণত করে থাকি।
জি
তো আমাদের প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে আনা। এই পর্যন্ত আমরা যত মেশিন বিক্রি করেছি ওয়ারেন্টি সার্ভিসের জন্য আলহামদুলিল্লাহ একটা কি দুইটা আসছে 4 বছরে।
জি জি জি,
তো এখন দেখা যায় যে চায়না থেকে অনেকে অনেক কম দামি প্রোডাক্টগুলো বানিয়ে নিয়ে আসতেছে, হ্যাঁ, আমাদের এই মার্কেটেই। তো চেষ্টা করবেন একটু ভালো মানের প্রোডাক্ট নেওয়ার জন্য।
অবশ্যই ভালো মানের।
তো আজকে আমি একটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে Barcode. এখানে সিরিয়ালে অনেক মেশিন আছে, আরও কয়েকটা মেশিন আছে যেগুলো ডিসপ্লে করতে পারি না, জায়গা নাই।
জি,
এটা হচ্ছে শুধুমাত্র Barcode মেশিন। মানে Barcode বলতে আমি বুঝাচ্ছি, অনেক আছে স্বর্ণের জন্য ছোট ছোট ট্যাগ স্টিকারগুলো চায়, ওগুলো আমাদের কাছে নাই।
আচ্ছা
আমি শুরুতে বলে নেই, আমাদের সর্বনিম্ন যেটা সাইজ 38 × 25 mm বা 1/2 ইঞ্চি, 1/1.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এমএম, জি, 1.5 ইঞ্চি
আর সর্বোচ্চ হবে এটা ওই বিভিন্ন কুরিয়ার সার্ভিসে দেখবেন স্টিকারগুলো লাগায় 3/4 ইঞ্চি, 3/4 ইঞ্চি, এগুলো হবে এই মেশিনে।
কার্টুনের গায়ে বা ইয়ার জন্য। জি জি,
এটা হলো ব্লুটুথও চালাতে পারবেন, প্লাস আপনার এটাতে চালাতে ইউএসবিতেও চালাতে, কম্পিউটার দিয়ে চালাতে পারবেন।
ইউএসবি, জি,
এটার প্রাইস পড়বে আমাদের কাছে 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা এই মেশিনে চালাতে পারবেন।
জি
এটার আরেকটা মেশিন আছে, দুইটা রাখতে পারি নাই, একই সেম একই দেখতে, এটা জি প্রিন্টার।
জি,
এটা আরেকটা machine only USB, only USB.
only USB। জি,
ওটার দাম পড়বে হচ্ছে আপনার 9,500 টাকা।
একটু প্রাইসটা কম আছে ওইটার। হ্যাঁ,
হ্যাঁ, 9,500 টাকা। আর এখানে এক্স প্রিন্টার এই মডেলটা, এটা Barcode এবং পস দুইটাই হবে, 3 ইঞ্চি সাইজ।
Barcode হবে, পজ হবে, 3 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, 3 ইঞ্চি সাইজ, USB, not Bluetooth.
জি,
হ্যাঁ, এটার দাম পড়বে 11,500 টাকা।
11,500।
এটাও সেম, এটা হোয়াইট কালার। হ্যাঁ, এটা থেকে একটু মান কম, এটার দাম পড়বে 10,500 টাকা।
জি, 10,500 টাকা।
Barcode পস হবে এবং ইউএসবি।
ইউএসবি,
এটা হবে Barcode, ইউএসবি, পস এবং ইউএসবিও করতে পারবেন, ব্লুটুথও কাজ করতে পারবেন।
ব্লুটুথও করতে পারবেন।
এটার দাম পড়বে হলো আপনার 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকা।
10,500 টাকা।
আর এটা হচ্ছে আমাদের 3 ইঞ্চি POS printer.
3 inch POS printer.
3 inch size বলতে এটাকে বোঝাচ্ছি, 3 ইঞ্চি POS প্রিন্টার।
জি,
এটার দাম পড়বে হলো আমরা দিতেছিল 9,000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ, আর এখানে 3 ইঞ্চির পাশাপাশি ছোট দুইটা ব্যাটারির, হ্যাঁ, ব্যাটারি আমাদের আরও 2-4টা আইটেম আসে যায়, এখন আপাতত দুইটা আছে।
রিচার্জেবল।
এটা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন, শুধুমাত্র ব্লুটুথ মোবাইলের মাধ্যমে চালাতে পারবেন, যারা বিভিন্ন বিল টিল দেন চালাতে পারবেন।
জি
এটার দাম পড়বে 3800 টাকা।
আর এটার দাম পড়বে 3500 টাকা।
জি।
এটার সাথে ছোট্ট একটা ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যারি, জি জি, যাদের ইনস্ট্যান্ট বিল পোর্টেবল ভাবে ইউজ করা যাবে এটাকে।
হ্যাঁ, এই যে এইরকম হবে, এটার সাথে ছোট্ট একটা ব্যাগ থাকবে। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, এই হলো এটা। আর এখানে আছে 2 ইঞ্চি দুইটা ডিজাইনের।
জি
এটার দাম পড়বে 4000 টাকা, এটা 4500 টাকা।
জি জি
হ্যাঁ, এই ক্যাশ ড্রয়ারের সাথে আমাদের এটা মানে ক্যাশ ড্রয়ারটাও আমরা বিক্রি করি, এটার উপরে রেখেছি।
জি
হ্যাঁ, ক্যাশ ড্রয়ারটা পাবেন, এই দেখেন এখানে 1 2 3 4 5 6, 6টা নোট রাখার জন্য, আর এখানে কিছু কয়েন, ঠিক আছে।
জি।
এটার দাম পড়বে 7500 টাকা।
৭,৫০০ টাকা।
7500 টাকা আপনারা ক্যাশ ড্রয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে বলেছে কিনা 2 ইঞ্চি সাইজ, এটা এই যে এরকম সাইজ হবে, এটা 4000 টাকা পড়বে, এটা 4500 টাকা পড়বে।
জি জি
আর আমাদের কাছে Barcode স্ক্যানারও আছে, এই দেখেন এখানে আপনার 1D 2D এবং ওয়াইফাই সহ, যেটা ওয়্যারলেস সিস্টেম।
জি।
1Dর দাম পড়বে 3500, 2Dর দাম পড়বে হলো 4500, আর যেটা ওয়্যারলেস থাকবে ওটার দাম পড়বে হলো আপনার 7500 টাকা।
৪,৫০০। জি। ৭,৫০০ টাকা।
জি, এই হচ্ছে আমাদের POS প্রিন্টার।
জি।
এখানে আরও 2-4টা আইটেম আছে যেগুলো আমরা জায়গা সংকুলনের কারণে রাখতে পারি নাই। আমাদের কাছে স্ট্যান্ডও থাকবে, স্ট্যান্ডের দাম পড়বে 1000 টাকা। হ্যাঁ, Barcode স্ক্যানারের স্ট্যান্ড।
১,০০০ টাকা।
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির পণ্য কাস্টমার হাতে তুলে দেওয়ার জন্য, এবং ভালো কোয়ালিটির পণ্য হলে দাম একটু বেশি হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, এখন আমাদের আরও কিছু প্রোডাক্ট আসতেছে বিভিন্ন ব্র্যান্ডের। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি এইসব চাইনিজ প্রোডাক্ট, যাতে চাইনিজ প্রোডাক্টের গুণগত মানগুলো ভালো থাকে, যেই প্রিন্টারগুলো ওই মেশিনগুলো আমরা আনি। ইনশাল্লাহ আমাদের থেকে মেশিন নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনারা।
ইনশাল্লাহ। ভাই আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের নাম Epson Bazar, অ্যাড্রেস 14 পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেড, দ্বিতীয় তলা, রুম নম্বর 18। এবং সবচেয়ে পপুলার জায়গা পুরানা পল্টন হাউস বিল্ডিং।
জি
পুরানা পল্টন হাউস বিল্ডিং, আবার উত্তরা হাউস বিল্ডিং না, পুরানা পল্টন হাউস বিল্ডিং।
জি, পুরানা পল্টন।
যেখান বাংলাদেশ যেখান থেকে আসেন না কেন, ঢাকায় নেমে সিএনজি বা যে কাউরে বললেই হবে যে পুরানা পল্টন নামিয়ে দেওয়ার জন্য। পুরানা পল্টন হাউস বিল্ডিংয়ের সামনে নেমে আমাদেরকে ফোন দিবেন। আর এছাড়া গুগল ম্যাপও যদি আপনি আমাদেরকে সার্চ দেন Epson Bazar লিখে, সেখানে আপনি আমাদের লোকেশন পেয়ে যাবেন। আর আরেকটা কথা, আমাদের কাছে যে কোনো ধরনের পণ্য যদি আপনার কাছে সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, সেটার মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত ইএমআই করতে পারবেন।
জি
সেক্ষেত্রে অবশ্যই শর্ত থাকবে। তো ইএমআই এর মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। 5000 টাকার উপরে পণ্য কিনলেই আপনারা যদি চান, যদি সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, তাহলে আপনি আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন।
জি ভাই, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা এতগুলা POS printer, mini printer, barcode, invoice printer সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।